আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার কাচা গোল্লা। মিষ্টি জগতে সবচেয়ে সহজ এবং সবচেয়ে কম উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় এই কাচা গোল্লা। সকল টিপস এবং ট্রিক্স ফলো করলে আপনাদের কাচাগোল্লা হবে একদমই পারফেক্ট। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি প্রায় দু লিটার পরিমাণে ফুল ক্রিম লিকুইড দুধ। ফুল ক্রিম মানে যে দুধটা আগে থেকে জাল করে কোনো প্রকার ফ্যাট তুলে নেওয়া হয়নি। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি আর অপেক্ষা করছি একটা বলক আসা পর্যন্ত। আর কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, তা না হলে দুধটা প্যানের সাথে লেগে যেতে পারে। এরই মধ্যে দুধের মধ্যে বলক চলে আসছে। আজকে আমি ছানাটা কাটবো ভিনেগার দিয়ে। এজন্য এখানে আমি প্রায় দুই টেবিল চামচ ভিনেগারের সাথে দুই টেবিল চামচ নর্মাল পানি মিশিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প করে এই মিশ্রণটাকে আমি দিয়ে দিচ্ছি। একবারে দিব না, অল্প অল্প দিব আর নাড়তে থাকবো। দেখতে পাচ্ছেন ছানাটা তৈরি হয়ে গেছে আর পানিটাও সবুজ হয়ে গেছে। এই গরম পানির মধ্যে ছানাটাকে বেশিক্ষণ রাখা যাবে না, তাই এই ছানাটা কাটার সঙ্গে সঙ্গে আমি এখানে কিছুটা পরিমাণে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এতে করে গরম ভাবটা দূর হয়ে যাবে আর ছানাটাও সফট থাকবে। আর এদিকে একটা বাটির উপর আমি একটা স্ট্রেনার দিয়েছি। এরপর উপরে দিয়ে দিচ্ছি একটা পাতলা সুতির কাপড়। আপনারা চাইলে চিজ ক্লথও এখানে ব্যবহার করতে পারেন। সুতির কাপড়ের উপর ছানাটাকে ঢেলে নিচ্ছি। এরপর প্রায় দুই থেকে তিনবারে ঠান্ডা পানি দিয়ে এই ছানাটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এতে করে এই ছানাটাও ঠান্ডা হয়ে যাবে আর ভিনেগারের স্মেলটাও দূর হয়ে যাবে। এরপর এই ছানাটা থেকে আমি পানিটা নিংড়ে ফেলে দিচ্ছি। এখন এই ছানাটাকে এভাবে ছাঁকনির উপর রেখে দেবো প্রায় আধা ঘন্টার জন্য। এতে করে এক্সট্রা পানিটা ঝরে যাবে। প্রায় ত্রিশ মিনিট পর আমি ছানাটাকে তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন এই ছানাটা কত বেশি সফট হয়েছে। এখন এই ছানাটাকে প্রায় এক থেকে দেড় মিনিটের জন্য একটু ভালো করে মতে নিতে হবে। এরপর এই ছানাটাকে দুই ভাগে ভাগ করে নিতে হবে। এখান থেকে অর্ধেক আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। বাকি অর্ধেকটা ছানার মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণে চিনি। এরপর এই ছানাটাকে একটু ভালো করে মতে নিচ্ছি। এই মতাটা যত বেশি পারফেক্ট হবে কাচা গোল্লা মিষ্টিগুলো কিন্তু তত বেশি সফট হবে। এরপর এই ছানাটাকে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে লোতে রেখে এই ছানাটাকে প্রায় এক থেকে দেড় মিনিটের জন্য একটু ভালো করে রান্না করে নিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণে কনডেন্সড মিল্ক। চাইলে আপনারা এখানে হাফ কাপ পর্যন্ত কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। এখন এই কনডেন্স মিল্ক আর ছানাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম টু লোতে আছে। অনবরত নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে আরও প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। অনবরত কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দেখতে পাবেন এই মিশ্রণটা প্যানের গা ছেড়ে আসছে।
আর যখনই দেখবেন এই মিশ্রণটা প্যানের গা ছেড়ে আসছে, তখন এই মিশ্রণটাকে আর বেশিক্ষণ রান্না করা যাবে না। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি আর এই মিশ্রণটাকে একটা ছড়ানো প্লেটে নিয়ে নিচ্ছি। এরপর এই মিশ্রণটাকে হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি, তবে অনেক বেশি ঠান্ডা করে নেওয়া যাবে না। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে অর্ধেকটা ছানা আমরা তুলে রেখেছিলাম সেটা। এরপর হালকা গরম থাকতেই এই ছানাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু হালকা গরম থাকতেই এই ছানাটাকে মিশিয়ে নিতে হবে। আমি এই মিশ্রণটাকে প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমরা মিষ্টিগুলো তৈরি করে নিব। একটা গোল চামচের সাহায্যে আমি কিছুটা পরিমাণে মিশ্রণ হাতে নিয়ে নিচ্ছি। আর এই গোল চামচের জন্য সবগুলো মিষ্টির শেপ একই হবে। এরপর হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বল তৈরি করে নিতে হবে। এই মিষ্টিগুলো তৈরি করা কিন্তু একদমই সহজ। এখন এই মিষ্টিটাকে আমি গুঁড়ো দুধের মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে মাওয়ার মধ্যেও গড়িয়ে নিতে পারেন। আর এইভাবে আমি সবগুলো মিষ্টি গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নিয়েছি। আর যারা কখনোই মিষ্টি তৈরি করেননি তারাও চাইলে এই মিষ্টিটা তৈরি করতে পারবেন একদমই কম সময়ে। আর দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। উপরে আমি কিছুটা পরিমাণে স্যাফরন দিয়ে দিচ্ছি। এটা আমি দিয়েছি শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটাও কতটা পারফেক্ট হয়েছে। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটাতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।